আরে কি করবো, এটা আমার পুরনো চুড়ি, দাঁড় পান নেই। এই গিফট দেখ, হাতাতেও আছে এরকম আমাকে। ছোটবেলায় একটা ছড়া পড়েছিলাম না, আজ মঙ্গলবার পাড়ার জঙ্গল সাফ করার দিন। সত্যি আজকে মঙ্গলবার, আর এখানে পাড়ার জঙ্গল সাফ হচ্ছে। এখানে আমার দুধ নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি। কিন্তু পুরো রোদটা মুখে লাগছে গো, তার মধ্যে কি গরম। চলে এসেছি দুধ নিয়ে, কিন্তু এখন ওপরে যাব না, এখন যাব দোকানে। অনেক কিছু জিনিস আনতে লাগবে তো, হেঁটে পারবো না, এই জন্য স্কুটি নিয়ে যাবো। তবে এখন ওপরে গিয়ে লাভ নেই, এই দুধের ক্যানটা এখানে ঝুলিয়ে নিয়ে চলে যাবো। ব্যাগ সকালেই নিয়ে এসেছিলাম।
রোজ 6 টাকার করে পাওয়া যাবে।
দাদা 2 কেজি আলু, 1 কেজি ময়দা আর লিজ্জাত পাপড় আছে?
আছে, আপনি 4 টাকা প্যাকেট।
এই যে সকাল সকাল বাজার দিয়ে গেল, সিঁড়ি দিয়ে যাবো। লিফটে উঠতে না কেমন একটা ভয় চলে এসছে। বাজারগুলো এখানে সব টেবিলে ঢেলেছি, এগুলো সব পরে রাখবো। আর এদিকে তাতানা উঠে পড়েছে। গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবারের এখন বেজে গেছে সকাল 8:45। এই দুধ নিয়ে এসে আবার দোকানে গেলাম, দোকান থেকে আসতে না আসতেই আবার ইন্দ্র ফোন করলো, বাজার দিল। তো বাজারগুলো ঢেলে, দুধও এখনও জাল দেয়নি, এসেই আগে না হলাম না একটা চা, একটু চা খেয়ে নিই। চা খেয়ে তারপর প্রচুর কাজ আছে। তাতান আবার আজকে স্কুলে যাবে, তো ও যেদিনকে স্কুলে যায় সেদিনকে চাপটা আমার একটু বেশি হয়ে যায়, কারণ স্কুলে টিফিন বানানো, স্কুলে দিয়ে আসা, আবার স্কুল থেকে নিয়ে আসা, এই ব্যাপারটা এক্সট্রা থাকে অন্যদিনের তুলনায়। তার মধ্যে আবার আজকে দোকান বাজার হয়েছে। যাক গিয়ে চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এখন বেজে গেছে 9:30, ঘরের সমস্ত কাজ করতে পারিনি, দেখলাম যে অনেকটাই বেলা হয়ে গেছে, টিফিন তো বানাতে হবে, তো আর বাকি কাজ পড়ে রইলো, ওগুলো আবার পরে এসে করব। তো ওকে আজকে টিফিনে যেটা দেবো সেটা হচ্ছে এই যে পাস্তা, পাস্তা সেদ্ধ হয়ে গেছে, এখানে পেঁয়াজ লঙ্কা কাটা হয়ে গেছে। তো চলো ঝটপট করে টিফিনটা বানিয়ে নিই।
এখানে একটু পাস্তা রইলো, থাক, এটা ঢাকা দেওয়া, পরে দেখা যাবে। আর এটা তাতানের রেডি। টিফিনটা তো হয়ে গেছে, ভাবছি সবজিগুলো ফ্রিজে তুলে রেখে যাই, নাহলে না শুকিয়ে যাচ্ছে। আজকে এনেছে যে পাট শাক, অনেকটা পাট শাক এনেছে। ওদিকে এটা কি লাউ শাক মনে হচ্ছে, লাউ নাকি কুমড়ো শাক কি জানি বুঝতে পারছি না। আমার এই লাউ শাক আর কুমড়ো শাকের মধ্যে গুলিয়ে ফেলি। সজনে ডাঁটা, ভেন্ডি, কাঁচা লঙ্কা সবজির মধ্যে এই এনেছে। আর ওখানে মাছ আছে, মাছটাও ফ্রিজে তুলে দিয়েছি। আর এখানে কচুরলতি আর ধনে পাতা। এখন বেজে গেছে 10:25। এই জাস্ট রেডি হলাম, ঘরের টুকটাক যতটুকু সম্ভব কাজ সেরে রেখেছি।
দেখি ব্যাগটা দাও।
সবজিগুলো সব তুলে দিয়েছি। ওটা কচুরলতি, ওটা তো বাইরেই থাকবে। বাসন কোসনও রেখে দিয়েছি, জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। তো এই তো, তারপরে এসে খাবো, খেয়ে দিয়ে তারপর বাকি যা কাজ। তো এই ঠাটা পড়া রোদের মধ্যে বাপরে বাপ। চ। আর এই হেলমেট পরাটা আরও বেশি, হেলমেট পরলে না মাথা টাথা পুরো ঘেমে যায়। হাওয়া, আর এখন তো হাওয়া মানে হলেও গরম হাওয়া, কোনো ঠান্ডা হাওয়া তো নেই। আর এই যে তাতান, ও তো হ্যাঁ,
বিছানাটা পর্যন্ত গরম হয়ে রয়েছে। এটা কি ব্যাগ? এত বস্তা আমার পিছন দিকে আমার ঠেলে নিয়ে যাচ্ছে।
তা এত কিছু নিয়েছিস কেন?
কিছু করার নেই, আমার বন্ধু তো নেবে না, আমার কষ্ট বুঝবে না, আমার সব নিতে হবে।
লাগবে? কিসে নিয়েছিস? কি বলে
সব নিয়েছি, সব নিয়েছি।
জল, জল বেশি করে নিয়েছিস? ঠিক আছে। আর ও ছাতু খেলো।
আচ্ছা এবার না।
এখন বেজে গেছে 10:45। এই জাস্ট তাতানকে দিয়ে ফিরছি, আর এই ছায়াটায় দাঁড়িয়েছি, কি যে ভালো লাগছে। নাহলে যা রোদ, হাত ফাত পুরো পুড়ে যাচ্ছে। যাকে চলো বাড়ি যাই, এখন আর দাঁড়ানোর সময় নেই। এখন বাজে 11টা। এই জাস্ট আসলাম, এসে জামা কাপড় ছাড়লাম, ছেড়ে এই যে আমার জন্য এই পাস্তা নিয়ে নিয়েছি, আরও একটু রয়েছে ওই টিফিন বক্সে রেখেছি, পূজা আসলে পূজাকে দিয়ে দেবো। তো এই তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে মাছটা ধুইনি, এমনি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, কারণ গরমকাল তো এতক্ষণ বাইরে রাখবো। তো খাওয়া দাওয়া হয়ে গেলে, পূজার ওদিকে কাজ হয়ে গেলে তারপর বার করে ধুয়ে ধুয়ে একেবারে ডিপ ফ্রিজে রাখবো। এক্ষুনি এক্ষুনি জল দিলাম,
হুম। তলায় মাটি শুকনা।
হ্যাঁ এক্ষুনি জল দিলাম না, ওই জন্য।
হ্যাঁ।
আটু জল দেবো?
না, পরে দেবো। তুমি একটু জল দাও তো এখানে।
শুকনো ছিল তো।
এখানে জল দাও। ও এখন এসছে তো রোদের থেকে, ওকে এখন একটুখানি ইতে না রাখলে, হ্যাঁ ব্যাস ছেড়ে দাও।
হুম, রেস্ট।
নাহলে পরে ও ঠিক ধরবে না।
হুম হুম,
গাছ খুব সূক্ষ্ম জানো তো, গাছ মানুষের বাচ্চার মতন, হ্যাঁ যত্ন করতে হয় গো।
হ্যাঁ সে তো আছে, বাচ্চার মতো যত্ন করতে হয়।
নয়নতারা গাছ, এই গাছে অনেক ফুল হয়, বরং বেশ ভালো লাগে দেখতে।
হুম।
তাহলে ওইটা রোজকার পুজোর জন্য ফুলের চিন্তা করতে হয় না বেশ। আর গাছ থেকে ফুল তুলে পুজো দেওয়ার ওটা আলাদাই আনন্দ, তাই না?
আর এই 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 সব ফুল তো তুমি বাজারে পাবে না।
পাবো না, হ্যাঁ সেই।
বাজারে এসব ফুল কোথায় পাবে? এটা না এখন রোদ, এখানে রোদ আসে কেমন?
এখানে না না না, এখানটা আসা ওই বিকেলের দিকে আমি সরিয়ে দেবো এখন।
না, হ্যাঁ, এটা একটু রোদে রেখো না দুদিন, যখন বুঝবে যে হ্যাঁ ধরে গেছে তখন
হুম হুম, এখন আসবে না রোদ। হুম হুম, তখন ওই ওপরে তুলে দেবো।
বোঝাই যাবে তো, ওই যে ওই পাতা লতা মেলে ঠেলে সুন্দরী হবে যখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটা ও এখন একটু অসুস্থ, থাক, জোগাড় করেছো, খারাপ না।
হ্যাঁ। আরে কি করবো, এটা আমার পুরনো চুড়ি, দাঁড় নেই, এই কাজে ব্যবহার করি।
বুঝতে তো পেরেছি। বাপ রে।
এই এতক্ষণে মাছ টাছ সব ধুয়ে উঠলাম। এটা ভোলা মাছ, এটাও ধোয়া হয়ে গেছে। মাছগুলো তো এমনি বাটি করে নর্মাল ফ্রিজে তুলে রেখে গেছিলাম, বার করে এই ধুলাম। চিংড়ি মাছ, এই দুটো মাছ লাগবে না, এই দুটো ফ্রিজে তুলবো। আর এখানে বোয়াল মাছ বার করেছি, এটা ধোবো, এটা আজকে করব। আর এখন বেজে গেছে কটা জানো? প্রায় 1টার কাছাকাছি। এই সবে গুছিয়ে উঠলাম। এখন বেজে গেছে 1:45। আমার এদিকে শাক ভাজা হয়ে গেল, ভাত বসিয়ে দিয়েছি, কড়াই আবার বসিয়ে দিয়েছি। এই যে বোয়াল মাছ, মাছটা রান্না করলেই হয়ে যাবে। আসলে প্রথম কথা স্কুলে গেছি, ওখান থেকে সেই পাট শাক বাছতে অনেকটা সময় লেগেছে, তারপর আবার চিংড়ি মাছটা ধুতে অনেকটা সময় লেগেছে। চিংড়ি মাছের ওই পেটের ভেতরের ময়লাটা পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেছে। যাই হোক, মোটামুটি কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। এই মাছটা বসিয়ে দিয়ে জামা কাপড়টা মেলবো, আর যা রোদের তাপ, ও ঘন্টাখানেকের মধ্যে জামা কাপড় শুকিয়ে যাবে। তারপরে এই যে দোকান থেকে যে ব্যাগটা এনেছি, সেই ব্যাগটা এখনও ফাঁকা করা হয়নি, ওই ব্যাগটা ধরতে হবে এবার। এ দেখো, মা যখন গাছটা লাগালো তখন কেমন যেন গাছটা নেতিয়ে পড়েছিল। দেখো মাটি আর জল পেয়ে আবার গাছটা পুরো টান টান হয়ে গেছে। তো এখন আর এখানে এটা রাখা যাবে না, কারণ এখানে না রোদ আসছে। এটাকে এখানটা রাখি। 2:15 বাজে, আমি ওদিকে মাছের ঝোলটা চাপা দিয়ে রেখে এসেছি। এসে এই যে এই জামা কাপড়গুলো মেলে দিলাম, আশা করি এতক্ষণে হয়ে গেছে। আর এই গরমের রোদের তাপের জন্য না জানলার পর্দা টর্দা সব দিয়ে রাখি। এদিকে আমার গ্যাস মোছা হয়ে গেছে, রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। এদিকে রান্নাবান্নাও কমপ্লিট, পাট শাক ভাজা, আর এই হচ্ছে বোয়াল মাছের সর্ষে বাটা দিয়ে, আর ও খেতেও বসে পড়েছে। এই যে আজকে দোকান থেকে এনেছি এই চানাচুরটা এনেছি, আর বিস্কুট, মেরি বিস্কুট, ময়দা, এই বেকারির বিস্কুটটা এনেছি, এই যে এরকম।
এই একটা বিস্কুট এনেছি, তাতান এটা খেতে বেশ ভালোবাসে। আর পোস্ত, এই চাউমিন, এই যে লিজ্জত পাপাড়, এই কড়াই মাজার এই একটা, আর চা পাতা। আর আলু এনেছিলাম, আলু জায়গা মতো রেখে দিয়েছি। এদিকটা গোছানো হয়ে গেছে। ইন্দ্র খেয়ে দিয়ে বেরিয়ে গেল। এতক্ষণ বসেছিলাম ওর জন্য, ও যতক্ষণ না বেরোচ্ছিল আমি স্নান করতে ঢুকতে পারছিলাম না। চলো এবার স্নান করতে যাব। আর বাইরে যা রোদের তাপ না বাবা, চোখ পুরো ঝলসে যাচ্ছে। ট্যাঙ্কের জলও এখন মারাত্মক গরম, এই জন্য আমরা না ড্রামের মধ্যে, বড় ড্রামে জল ভরে রাখি, ওই জলটা পুরো ঠান্ডা থাকে। স্নান পুজো সেরে এই খেতে বসলাম। খেয়ে দিয়ে উঠে ওই কিছুক্ষণ হাতে টাইম থাকবে, একটু বসবো, তারপর আবার যাবো তাতানকে আনতে। আমি একবারেই মাছ টাছ সব নিয়ে বসে পড়েছি। এখন বেজে গেছে 4টে। এই এখন তাতানকে আনতে যাচ্ছি, কিন্তু এখন যাওয়ার সময় না পুরো মুখের মধ্যে রোদ লাগবে জানো তো। না না না, তুই ব্যাগ না, ব্যাগ না, ব্যাগ না, আমি ভারী ব্যাগ দিয়ে উঠতে পারবো না মাম।
কেন হবে না? আমি গেট তালা খুলছি, হবে না।
তুই এদিকে আয় বাবা।
না নিও না, আমার বড় হয়ে গেছে। তুমি আগে বলে দিয়েছো, আমি আসতে বলে দিয়েছি।
না খুব একটা ভারী নেই।
তাহলে তুমি নাও।
যাওয়ার সময় তাহলে এত ভারী বলছিলিস কেন, এখন তো হালকা।
ওই টিফিন জল সব শেষ হয়ে গেছে।
ও জল, জল টিফিন, হ্যাঁ।
জল টিফিন দুটোই।
তাতান এসে আজকে খেলেও না। বললাম তোর ফেভারিট মাছ হয়েছে বোয়াল মাছ, বলে আমি এত পাস্তা দিয়েছি ওর খেয়ে পেট ভরে গেছে, আর খাবে না।
খিদে পাইনি, খিদে পাইনি, খাবো না।
এখন যাচ্ছে পড়তে।
বলেছিলাম একটা পাস্তা দিতে, দিচ্ছ কেন?
তো কোথায় অত দিয়েছি, তো ঠিকঠাক।
অনেক দিয়েছো।
ওটা বলে অনেক। সাবধানে যাবি।
হ্যাঁ টাটা।
হ্যাঁ টাটা। তোর কি আসলে এইটা দিয়েই তোর খেলারই হয়? হ্যাঁ রে, দেখ দেখ অবস্থা দেখ।
এটা কি হলো? দে এটা মার মার, কোমরে মারবি। তোমার খিদে পেয়েছে তো?
তো খা খা বললাম তো, সেই পড়ার থেকে এসে, স্কুল থেকে এসে খায়নি, পড়ার থেকে এসেও খাচ্ছে না।
ভাত খেয়ে খা, বোয়াল মাছ, বোয়াল মাছ দিয়ে খেয়ে, বোয়াল মাছ দিয়ে ভাই প্লিজ।
একেবারে ভাত খেয়ে নে।
না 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 না।
তুই তো দুপুরে খাসনি, একবারে খেয়ে নে। দেখছো?
এ দেখেছিস তো কিরকম করিস, ব্যাগটা একটা ছুঁড়ে মেরে দেবো।
এই তুই বড় হবি কবে রে?
ও
এই লাগেছে মনে হয়,
আমি ছুড়বো না, আমি তোর মতো করবো না, দিলে তুই আবার দি।
এই কাণ্ড করতে থাকে, দেখ অবস্থা।
অসভ্য।
এখন বেজে গেছে পাক্কা 9টা। তাতান তো এদিকে পড়ছে, পড়ছে বলতে ওর স্কুলের প্রজেক্ট কমপ্লিট করছে, এক গাদা প্রজেক্ট দিয়েছে, সেই এখন কমপ্লিট করতে হবে। তো থাক, দরজাটা দিয়ে দিই। আর এদিকে আমার রান্নাবান্না আজকে হয়ে গেছে বুঝলে, একদম সিম্পল। এই যে আলু কুমড়োর তরকারি আজকে পাঁচফোড়ন দিয়ে করেছি, কালো জিরে দিয়ে করি, ওটা নাকি হয় না। আর এদিকে আটা মাখা হয়ে গেছে, রুটিটা এখন করব না, পরে গরম গরম করব। এদিকে সব রেডি করে নিয়েছি, জাস্ট বেলবো আর সেঁকবো। আমি তোমাদের এই গিফট দেখাবো, মা যে দার্জিলিং থেকে নিয়ে এসেছিলো সেটা তোমাদের সাথে দেখানো হয়নি, আজকে এটা দেখাবো। গতকালের ব্লগে তোমরা সবাই কমেন্ট করেছো, দিদি আজকেও তুমি শপিং ভিডিও মানে গিফটের ভিডিওগুলো দেখালে না। তো কালকে না দেখাতাম, দেখলাম রাত্রেবেলা চেক করতে গিয়ে দেখলাম ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো ভাবলাম তাহলে থাক আগামীকাল দেখাবো। তো চলো আজকে আর রান্নাবান্না কিছু রাতে দেখাইনি, এইটা দেখাই। প্রথমে পরপর দেখাচ্ছি। এটা হচ্ছে তাতানকে তাতানের মামা দিয়েছে, মানে আমার ভাই দিয়েছে। এই যে এই সোয়েটারটা এরকম, ঠিক আছে, এটা আমার ভাই তাতানকে দিয়েছে। আর এটা দিয়েছে আমার মা তাতানকে। এই যে এটা এরকম সামনে যে এরকম আছে, তারপর হাতাতেও আছে এরকম, তো খুব সফট আছে, মোলায়েম এরকম। এই যে এটা আমার মা দিয়েছে তাতানকে। আচ্ছা, এই একটা স্টল, এটা আমার মা দিয়েছে আমাকে। এই যে শীতকালে ওই কানে পেঁচিয়ে টেঁচিয়ে যাওয়া যাবে, বাবা এখন তো এটা মানে ভাবাই যাচ্ছে না, তবে খুব সফট আছে জানো তো, খুব সফট আছে। এই যে এরকম ডিজাইন আছে, এই যে এইটা, ঠিক আছে, এটা আমার মা আমাকে দিয়েছে। আর দিয়েছে প্লাজো দুটো, এই যে এই একটা, কারণ গরমকালে আমি প্লাজোই পরি, অলরেডি আমার পরা শুরু হয়ে গেছে, লেগিংস পরতেই পারি না, পায়ের মধ্যে যেন আরও টাইট হয়ে গরম লাগে। তো এই যে এই দুটো প্লাজো দিয়েছে, এই একটা এই একটা, ঠিক আছে। খুব কাজের জিনিস দিয়েছে যেটা এখন আমার গরমকালে লাগবে। ওগুলো তো সব শীতের পোশাক শীতকালে, কিন্তু এটা আমার গরমকালে লাগবে। আর ইন্দ্রর এই একটা মাফলার, মাফলার বলবো না কি বলবো, এটার নাম আমি জানি না, গলাতে পরে ঠান্ডার মধ্যে, তো এটা পরে খুব আরাম পায়, গলার মধ্যে দিয়ে দেয়, গলাটা একদম গরম গরম ভাব লাগে, ওর ভালো লাগে। তো এটা আমরা যখন দার্জিলিং গিয়েছিলাম দার্জিলিং থেকে এনেছিলাম, কিন্তু এগুলো না এখানে কোথাও মানে পাইনি আর কি, পাওয়া যায় না। তাই জন্য ও বলেছিল তোমার মা যখন যাচ্ছে তো তোমার মাকে বলে দাও এরকম একটা নিয়ে আসতে। তা মা আবার স্যাম্পল হিসেবে এটা নিয়ে গেছিলো যে আমি ওরকম বলতে পারবো না, নিয়ে গেলে সুবিধা হবে। তো মা এই পুরোনো এটা নিয়ে গেছিলো, এটা দেখিয়ে এটা নিয়ে এসছে, এই যে এরকম।
এটা পুরোনোটা, এটা নতুনটা। এগুলো গলাতে দিলে না মানে বেশ আরাম লাগে ঠান্ডার দিনে আর কি। তো এটা তো আমাদের কথা ছিল যে এটা নিয়ে আসলে মাকে টাকা দিয়ে দেবো, কত হয়েছে না হয়েছে, তো মা নেয়নি, বলেছে ও ঠিক আছে ওকে আমি দিলাম। এই যে এটা, এটা ইন্দ্রর জন্য। আর এই একটা টুপি এনেছে ইন্দ্রর জন্য, মা বলছে দেবানন্দের টুপি এনেছি। এই যে এরকম পেছনটা এরকম আছে, মানে পরলে পুরো কান ঠান ঢাকা হয়ে যাবে আর কি। বাবারে, মানে আমি তো চুলের জন্য আসছে না, এটা দিয়ে পুরো কান ঠান ঢেকে যাবে। ও কালকে পরেছিল। এই যে পেছনটা দিয়ে না পুরো গলা ঠলা ঘাট ঠান নিয়ে কান ঠান ঢাকা থাকবে, মানে শীতকালে, মানে এইটা পরে আর এইটা পরলে আর মাথায় কিছু দেওয়ার দরকার পড়বে না শীতকালে। এই যে এরকম এই টুপি, ব্যাস এই তো। আর এই তোমরা যে ব্যাগ ভর্তি দেখেছিলে, এই দেখো এই ব্যাগের মধ্যে মা যে আমার থেকে সোয়েটার নিয়ে গিয়েছিল পরেছিল সেইগুলো, এই যে এইগুলো, এতেই তো অর্ধেক ব্যাগ হয়ে গেছে। তো এই ছিল শপিং। মা আবার ওখানে গিফট হারিয়েও ফেলেছে, আরও কিছু কয়েকটা গিফট কিনেছিল, তো আসার সময় সব বিছানার মধ্যে, হোটেলের বিছানার রুমের মধ্যে ছড়িয়ে ব্যাগে ভরেছে। বলছে লাস্টের দিকে কয়েকটা জিনিস ব্যাগে ভরছিল না, মানে তালা দিতে চেন আটকানো হচ্ছিল না, তার জন্য ওগুলো কী করেছে, বলেছে কিছু হবে না, সাইডের যে চেন টেন থাকে ওই সাইডের চেনে রেখেছি, ওগুলোতে তালা চাবি ছিল না। তো বাড়িতে এসে দেখছে নেই, পাচ্ছেই না। সবাইকে যারা যারা গেছে তাদের তাদের সবাইকে ফোন করেছে যে অন্য কোনো কারণে তাদের ব্যাগে চলে গেল নাকি, তো কারোর কাছেই নেই। তো মা এসে তাই বললো যে এনেছিলাম প্ল্যান করে তাদেরকে দেবো বলে, কিন্তু দিতে পারলাম না। তো কার কার জন্য কিনেছিল হারিয়ে গেছে সেটা আর ভিডিওতে বললাম না, কারণ তাদের তো আর দিতে পারবে না, কাজে বলে আর লাভ নেই, কি আর করা যাবে। এটাই মার একটু মনটা খারাপ হয়ে গেল যে ভেবেছিল দেবে, পারলো না দিতে। ছিল গিফটের ভিডিও, যেগুলো এখন একটাও কোনো কাজে লাগবে না, সব আলমারিতে ঢুকবে, শুধু এই দুটো বাদে, এই প্লাসে দুটো বাদে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, তার কারণ এই তো রান্না তো দেখিয়ে দিলাম, এই রাতে খাওয়া দাওয়া হবে, আর খুব বড় জোর হলে হয়তো দুধ কিংবা ডিম যে কোনো একটা বের হতে পারে রাত্রেবেলা, আর কিছুই না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.